এক মাসও হয়নি গোঘাট এক নম্বর ব্লকের নতুন সভাপতি হিসেবে দায়িত্ব পেয়েছেন কাজল রায় ইতিমধ্যেই তার নামে একাধিক অভিযোগ দেখা দিয়েছে পোস্টারে পোস্টারে ছয় লাভ গোঘাট এক নম্বর ব্লক কি কি অভিযোগ দেখা দিয়েছে চলুন দেখে নেওয়া যাক এই পোস্টার পড়তে সুর চড়িয়েছে বিজেপিও একাধিক অভিযোগ রয়েছে এই কাজল রায়ের বিরুদ্ধে অভিযোগে লেখা রয়েছে সত্য মালিকের মার্ডার কেসের আসামিকে সভাপতি হিসাবে মানব না কাজল রায় স্ত্রী বৈশাখী রায় ক্ষমতায় থাকা অবস্থায় আমডোবা পিএইচডি চাকরি চুরি ভেস সরকারি তোলাবাদ ত্রিশ লক্ষ টাকা চুরি কবরস্থানের মাটি ফেলার যে কথা ছিল সেই মাটি চুরি ইত্যাদি নানা অভিযোগে অভিযুক্ত কাজল রায়কে সভাপতি হিসাবে মানছি না মানব না এইভাবে পোস্টার লিখে গোঘাট এক নম্বর ব্লকের চায়ের দোকান মোড়ে মোড়ে সব জায়গায় লাগানো রয়েছে মানে তৃণমূলে যে যত চুরি করতে পারবে যে যত মোটা অঙ্কের কাঠমানি মারতে পারবে যে যত দিদিমণিকে টাকা দিয়ে আসতে পারবে সেই হচ্ছে তৃণমূলের নেতা তৃণমূলের নেতাদের মধ্যে কোনো সততা নেই আগে দেখতেন মমতা ব্যানার্জির পোস্টিং হোডারে উঠত সততার প্রতি মমতা ব্যানার্জি এখন আর সেই লেখাটাই নেই কারণটা কি তার মানে মমতা ব্যানার্জি জেনে গেছে আমি নিজে চোর তো সেই জন্য এই দলের নেতারা যত চুরি করবে যত ডাকাতি করবে তারাই হচ্ছে বড় বড় পদ পাবে আবারও আবার তৃণমূল দ্বারা এমন একটা আজকে জিনিস দেখলাম যেটা দেখে আজকে সার্থক হয়ে গেল সেটা হচ্ছে যে গোহাট এক নম্বর ব্লকের সভাপতি অবর আস্তানা যেখানে মানুষের শেষকৃত্য মুসলিম সম্প্রদায়ের সেই শেষকৃত্যের মাটিকেও চুরি করেও বিক্রি করে দিচ্ছে ভাবুন মানুষ মরেও শান্তি পাবে না তৃণমূলের নেতাদের কাছ থেকে মানে আশ্চর্য লাগে যে কোন দলটা দু হাজার এগারো সালে পশ্চিমবাংলায় এসেছিল মানুষ মরে গেছে সেই কবরের মাটিকে কেটেও সে বিক্রি করে দিচ্ছে সেই হচ্ছে ব্লক সভাপতি এবং শুনুন আমি তো প্রথমেই বলেছি তৃণমূল মানে চোর চিটিং যত ডাকাতি যত চুরি যত চিন্তাই যত দিদিমণিকে বেশি বেশি দিতে পারবে তার পিছনের ব্যাকগ্রাউন্ডে কি রইল দিদিমণি সেটা দেখবে না দিদিমণি বোঝে শুধু টাকার গন্ধ টাকা পেয়ে গেছে দিদিমণি পদ দিয়ে দিয়েছে সে চোরকে দিল না ছেচরকে দিল উন্নয়নের জন্য তো এরা নেতা নয় এরা শুধু কাঠমানি লোকের কাছ থেকে নিয়ে যে দিদিমণির কাছে পৌঁছানোর জন্য নেতা তো এদের আবার কুটি কাজ কি রয়েছে এদের কাছ থেকে তো এটাই আশা রাখবেন কবর মাটি শ্মশান আর কবর দুটো সম্প্রদায়ের যে মানুষের যে শেষ স্থান তার মাটি যে বিক্রি করে দেয় তারা মা মাটিকে সম্মান করে এরাই নাকি বলে মা মাটি সরকারের এদের তো লজ্জা লাগা দরকার জীবনের কোনো দিন কারো কাছে না বলে যেটা মা মাটি সরকার এটা বলে দিতে বলবেন মা মাটি মা মাটি বিক্রি করে দেওয়া সরকার সেটার নাম হচ্ছে তৃণমূল সরকার কিন্তু কার্যলয় অভিযোগ করছেন এসব মিথ্যে তার বিরুদ্ধে আচ্ছা তিনমূলের নেতারা কবে চুচুরি করে বলেছে বলুন তো যে আমরা চুরি করেছরা তো গেলি তো বলবেন দুআসুদ ফুলসিপাতের মতো যে আমরা সত্যবাদী জ্যোতিষী তিনমূলের একদম নিচু ভূত থেকে শুরু করে যতগুলো মন্ত্রী আছে তাদের তো 99.9% কলছেন চোর তারপরে ওরা কি করে বলে ওদের তো সব জায়গায় ধরা পড়ছে যারা চাকরি দিচ্ছে তারাই আবার বলছে যে এগুলো আবার দ্যাট ইজ রয়েছে তারা নিজেরাই আবার ধরিয়ে দিচ্ছে মানে যে সরকার টাকা নিয়ে চাকরি দিচ্ছে সেই সরকারই আবার বলছে যে তুমি চাকরি করার যোগ্য নাও মানে ভাবুন রকম সরকারটা চিটিংবাজ এই সরকারের ছাতাও নাই মাথাও নাই এটা একটা কোম্পানি এটা কোনো সরকার না আগামী দিনে দু হাজার ছাব্বিশে মানুষ দেখছে মানুষের বিচক্ষণ রায় দেবে বুড়া আঙুলের তো তৈরি হয় না তা মন্ত্রী ওই মানুষের বুড়া আঙুলের টিপেতেই এদের পদগুলো যাবে ওয়েট করুন না দেখতে থাকুন দেখুন বিরোধী রাজনৈতিক দল যারা বর্তমানে পশ্চিমবাংলা বা গোহাটে অবস্থান করছে বিজেপি বা সিপিএম তারা অ্যাকচুয়ালি ভয় পেয়েছে বিগত দিনের যে ব্লক সভাপতি ছিলেন যারা ছিলেন হয়তো তাদের থেকেও আমাকে হয়তো গুরুত্ব বেশি ভাবছে বা আমার গুরুত্বটা বেশি বাড়িয়ে দিচ্ছে তারা ভয় পেয়েছে বলেই তারা আমার নামে মিথ্যা করার চেষ্টা চালাচ্ছে অবশ্যই মিথ্যা অবশ্যই মিথ্যা বলবো উল্লেখ করা দুর্নীতি করেছে আপনি আমাকে বললেন দুর্নীতি করেছে কাজল নাই দুর্নীতির প্রমাণটা তো করাতে হবে তার জন্য তো আইন আছে আদালত আছে আইনে যাক আদালতে যাক আমরা তৃণমূল কংগ্রেস আমরা আইনে বিশ্বাস করি আমরা মানুষের মিথ্যা പ്രചോദনায় আমরা পা দিই না মিথ্যা কথায় আমরা বিশ্বাস করি না শুদ্ধ আপনি নতুনdocumentclass পলিসি আপনাকে করব কি মনে হচ্ছে না যে গোষ্ঠী দন্য না গোষ্ঠী দন্য না আমাদের আমাদের এই আপনারা জন্য এতক্ষণ করলেন আপনারা দেখলেন আমার পঞ্চায়েত সমিতির সভাপতি বসে আছে আমাদের বর্ষিয়ার নেতা নারায়ণ চন্দ্র পাঁচা প্রদীপ রায় সীমন্ত রায় আমার টোটাল সেরা উপস্থিত আছে আমাদের গোষ্ঠীদ্বন্দ্ব কথা গোষ্ঠীদ্বন্দ্ব থাকলে আমরা আমরা কার্যালয়ে বসে আমরা একসঙ্গে মিটিং আলোচনা করতে পারি আমাদের দলকে কিভাবে সংগঠিত করতে হবে আমাদের গোকাটা এক ব্লকে কোনো গোষ্ঠী দ্বন্দ্ব নেই এটা তো একবার বিরোধীদের চক্রান্ত